সিরিয়ালের নাম Kone Dekha Alo না হয়ে Laju Dekha Alo তো হতেই পারত, দাবি দর্শকদের। বনলতাকে দেখাই যাচ্ছে না। বনলতা তার স্বামী সংসার সবকিছু ছেড়ে এখন সমাজ সেবায় ব্যস্ত। স্বামীকে নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই, সে কিভাবে নায়িকা হবে। আর ওদিকে অনুভবের মিছিমিছি বউ সেজে বসে আছে লাজু। কারোর চোখে মিষ্টি লাগছে, আবার কারোর চোখে খারাপ। সুদেবের সাথেই লাজুক থাকতে চায়, কিন্তু অনুভবের সাথে তার সম্পর্কটা কেমন হতে চলেছে? কেমিস্ট্রিটা বদলে যাবে না তো? নাকি পুরো সিরিয়াল জুড়েই ঘন ঘটা? বিয়ের দিন রাতেই বউ বদলে গিয়েছিল, ভালো কথা, কিন্তু তারপরে সবকিছু মিটল না কেন? সুদেবকে অনুভব ট্যাগ দিয়ে দিল অপদার্থ বলেই। সুদেবের মন লাজুর জন্য সবসময় উতলা, কিন্তু লাজুকে সে নিজের কাছে নিয়ে যেতেই পারছে না। বরং লাজু যেখানে অপমানিত হচ্ছে সেখানেই রেখে দিয়েছে। কিন্তু লাজু কি সেটা বুঝছে? বরং উল্টে সুদেবকেই ফোন করছে, সুদেবের সাথে সংসার করতে চাইছে। অনুভব সহ্য করবে কেন? তার মানে অনুভব লাজুর প্রেমে পড়েছে। তাই তো সুদেব আর লাজু ফোনে কথা বললে অনুভবের সহ্যই হচ্ছে না, বরং কঠিন কণ্ঠে বলছে, খাওয়ানোর ক্ষমতা নেই, বাড়িতে তোলার সাহস নেই, তার জন্য লাজুর কিসের এত প্রেম? কেনই বা দুজনের দেখা করার এত ইচ্ছা? তবে কি লাজুর প্রেমে হাবুডুবু খাচ্ছে অনুভব? আসলে একটু শিক্ষা আর একটু টাকার জন্য ওয়েট করছে সুদেব, তারপরে সে লাজুকে নিয়ে যাবে। কিন্তু তখন পরিস্থিতি কি এক থাকবে? লাজুর মন যদি ঘুরে যায়? অলরেডি অনুভবের মন কিন্তু ঘুরে গিয়েছে, বনলতার প্রতি তার কোনো ফিলিংস নেই। আর একটা কথা, বনলতাকে কেন সেইভাবে দেখা যাচ্ছে না? ধারাবাহিকটা তো শুরু হয়েছিল দুই নায়িকাকে নিয়েই, কিন্তু বনলতার এত কম স্ক্রিন টাইম কেন? অনেকেই বিরক্ত, অনেকেই প্রশ্ন তুলছেন, আর বনলতাই বা কেমন মেয়ে, স্বামীকে নিয়ে চিন্তা নেই, অপরদিকে নাকি ভেড়ার মতন আচরণ করছে সুদেব। বড্ড বাড়াবাড়ি রকমের অভিনয়। আপনার চোখে কেমন লাগছে? আর তাই কি সবাই মুখ ফিরিয়ে এখন চাইছে লাজু আর অনুভবের জুটি? যে বিয়েটা আদতেই হয়নি, অনুভবের মিছে মিছি বউ হিসেবে রয়েছে লাজু। প্রতিদিন কম কথা শুনতে হয় না, কিন্তু দর্শকদের একাংশ এটাই চাইছেন যে লাজু আর অনুভব এক হয়ে যাক। সুদেব আর বনলতাকে নিয়ে কোনো চিন্তাই নেই। বনলতার জীবনটা তো আরো খারাপ। ভালোবাসলো একজনকে, বিয়ে হলো আরেকজনের সাথে, আর সংসার করতে হচ্ছে অন্য আরেকজনের সাথে। চরিত্রটা যেন বড্ড হালকা করে দিলেন রাইটার, তাই নয় কি? আপনি এই ধারাবাহিকে কাদেরকে জুটি হিসেবে পেতে চাইছেন লিখুন কমেন্টে।